হাতির ভিতরে শিয়াল, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। রাজার যে হাতিটা তাঁর আর সকল হাতির চেয়ে ভালো আর বড় আর দেখতে সুন্দর, সেইটে তাঁর পাটহস্তি। সেই হাতিতে চড়ে রাজামশাই চলাফেরা করেন আর তাকে খুব ভালোবাসেন। একদিন রাজার পাটহস্তি মরে গেল। রাজা অনেকক্ষণ ভারী দুঃখ করলেন। শেষে বললেন, ওটাকে ফেলে দিয়ে এসো। তখন সেই হাতির পায়ে বড় বড় দড়ি বেঁধে 500 লোক টেনে তাকে মাঠে ফেলে দিয়ে এলো। সে মাঠের কাছে এক শিয়াল থাকতো। সে অনেক দিন পেট ভরে খেতে পায়নি। মাঠে মরা হাতি দেখতে পেয়ে সে যারপর নাই খুশি হয়ে এসে তাকে খেতে আরম্ভ করলো। তার এতই খিদে হয়েছিল যে খেতে খেতে সে হাতির পেটের ভিতর ঢুকে গেল, তবুও তার খাওয়া শেষ হলো না। এমনি করে দুদিন চলে গেল। তখনও সে হাতির পেটের ভিতরে বসে কেবল খাচ্ছেই। ততদিন রোদ লেগে চামড়া শুকিয়ে হাতির পেটের ফুটো ছোট হয়ে গেছে আর শিয়ালও অনেক খেয়ে মোটা হয়ে গেছে। তখন তো তার ভারী মুশকিল হলো। সে অনেক চেষ্টা করেও হাতির পেটের ভিতর থেকে বেরোতে পারল না। এখন উপায় কি হবে? এমন সময় তিনজন চাষি সেইখান দিয়ে যাচ্ছিল। তাদের দেখতে পেয়েই শিয়ালের মাথায় এক ফন্দি জোগালো। সে হাতির পেটের ভিতর থেকে তাদের ডেকে বললে, ওহে ভাই সকল, তোমরা রাজার কাছে একটা খবর দিতে পারবে? আমার পেটে যদি 50 কলসি ঘি মাখানো হয় তবে আমি আবার উঠে দাঁড়াবো। চাষিরা তাতে ভারী আশ্চর্য হয়ে বললে, শোনো শোনো, হাতি কি বলছে, চলো আমরা রাজামশাইকে খবর দিই গে। তারা তখনই রাজার কাছে ছুটে গিয়ে বললে, রাজামশাই, আপনার সেই মরা হাতি বলছে যে তার পেটে 50 কলসি ঘি মাখালে সে আবার উঠে দাঁড়াবে, শিগগির 50 কলসি ঘি পাঠিয়ে দিন। এ কথায় রাজামশাই যে কি খুশি হলেন কি আর বলবো। তিনি বললেন, আমার হাতি যদি বাঁচে 50 কলসি ঘি আর কত বড় একটা কথা, 1000 কলসি ঘি নিয়ে তার পেটে লাগাও। তখনই হাজার মুঠে 1000 কলসি ঘি নিয়ে মাঠে উপস্থিত করলো। 2000 লোক মিলে সেই ঘি হাতির পেটে মাখাতে লাগলো। 7 দিন খালি আন ঘি ঢাল ঘি ছাড়া সেখানে আর কোনো কথাই শোনা গেল না। 7 দিনের পরে শিয়াল দেখল যে হাতির চামড়াও ঢের নরম হয়েছে, পেটের ফুটো ঢের বড় হয়েছে। এখন সে ইচ্ছে করলেই বেরিয়ে আসতে পারে। তখন সে সকলকে ডেকে বললে, ভাই সকল, এবার আমি উঠব, তোমরা একটু সরে দাঁড়াও, নইলে যদি আমি মাথা ঘুরে তোমাদের উপরে পড়ে টরে যাই।
তখন ভারী একটা গোলমাল হলো। যে যাকে সামনে পাচ্ছে তাকেই ধাক্কা মেরে বলছে, আরে বেটা শিগগির সর, হাতি উঠছে, ঘাড়ে পড়বে। একথা শুনে কেউ কি আর সেখানে দাঁড়ায়? ঘি টি সব ফেলে তারা ছুটে পালাতে লাগলো। একবার চেয়েও দেখলো না হাতি উঠেছে কি পড়েই আছে। তা দেখে শিয়াল ভাবলে এইবারে পালাই। তখন সে তাড়াতাড়ি হাতির পেটের ভেতর থেকে বেরিয়ে দে ছুট।